আমানুল্লাহ আমান, সে আমাকে জোরপূর্বকভাবে ধর্ষণ করে। ধর্ষণ করে সেই ধর্ষণের ভিডিও এবং ছবি সে গোপনে এগুলা তার কাছে রেখে দেয়।
এখানে একদিকে অভিযুক্ত হিসেবে যার নাম এসেছে তিনি হলেন ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, আর অন্যদিকে যিনি অভিযোগকারী তিনি জাতীয়তাবাদী মহিলা দলের একজন জেলা পর্যায়ের নেত্রী। অর্থাৎ দুজনেই রাজনৈতিকভাবে একই বলয়ের দুটো ভিন্ন সংগঠনের সাথে যুক্ত। এই ঘটনার আইনি প্রক্রিয়াটা শুরু হয় ২০২৫ সালের ৫ই নভেম্বর। সেই দিন মানিকগঞ্জের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে ধর্ষণ, অবৈধভাবে ভিডিও ধারণ এবং ব্ল্যাকমেইলের অভিযোগে একটি মামলা দায়ের করা হয়। এখন তাহলে একটু টাইমলাইনের দিকে নজর দেয়া যাক, মানে অভিযোগকারী ঠিক কোন কোন ঘটনার কথা উল্লেখ করেছেন তার মামলার আর্জিতে। চলুন সেটা একটু বিস্তারিতভাবে দেখি। মামলার বিবরণী অনুযায়ী এই সম্পর্কের শুরুটাই হয়েছিল প্রেমের ছলনায় এবং বিয়ের আশ্বাস দিয়ে। মানে একটা ভরসার জায়গা তৈরি করে সম্পর্কটা শুরু করা হয়েছিল বলে অভিযোগ করা হয়েছে। এখানে মূলত তিনটা তারিখ খুব গুরুত্বপূর্ণ। প্রথমটা হল ৩ জুন ২০২৫। অভিযোগে বলা হয়েছে এই দিনই ঢাকায় প্রথম নিপীড়নের ঘটনা ঘটে এবং ভিডিও ধারণ করা হয়। এরপরে তারিখটা হল ১০ অক্টোবর ২০২৫, যেদিন অভিযোগকারীর বাড়িতে দ্বিতীয়বারের মতো নিপীড়নের অভিযোগ আনা হয়। আর সবশেষে ৫ নভেম্বর ২০২৫, যেদিন আনুষ্ঠানিকভাবে মামলাটি দায়ের করা হয়। এই ৩ জুনের ঘটনাটা নিয়ে মামলার অভিযোগে যা বলা হয়েছে তা বেশ ভয়াবহ। অভিযোগকারীর ভাষ্যমতে সে আমাকে নেশাজাতীয় দ্রব্য খাইয়ে আজিমপুরের একটি অজ্ঞাত বাসায় নিয়ে ধর্ষণ করে এবং ভিডিও ধারণ করে। মানে এখানে শুধু ধর্ষণের অভিযোগই নয়, বরং নেশাজাতীয় কিছু খাইয়ে অচেতন করা এবং সে অবস্থার ভিডিও ধারণের মতো গুরুতর অভিযোগও আনা হয়েছে। আচ্ছা, এই যে ঘটনাগুলোর অভিযোগ করা হলো, এরপরের প্রভাব বা পরিণতি কী হয়েছিল? অভিযোগকারী বলছেন তাকে ব্যক্তিগত এবং পেশাগত দুই দিক থেকেই মারাত্মক সব পরিণতির মুখোমুখি হতে হয়েছে। যেমন বলা হচ্ছে, এই ঘটনা জানাজানি হওয়ার পর তার বাবা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। শুধু তাই নয়, তাকে তার রাজনৈতিক দল থেকে সব ধরনের পদ থেকে সাময়িকভাবে বরখাস্তও করা হয়। আর এর সাথে তো অভিযুক্তর কাছ থেকে ক্রমাগত হুমকি পাওয়ার অভিযোগ তো ছিলই। মানে সব মিলিয়ে তার জীবনটা ওলটপালট হয়ে যায়। তো এত সব ঘটনার পর বিষয়টা শেষ পর্যন্ত আদালতে গড়ালো কিভাবে? চলুন সেই প্রক্রিয়াটা একটু দেখে নেওয়া যাক। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। অভিযোগকারী প্রথমে সাটুরিয়া থানায় মামলা করতে গিয়েছিলেন, কিন্তু সেখান থেকে তাকে সরাসরি আদালতে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। এরপর তিনি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলাটা করেন এবং মামলাটি আমলে নিয়ে আদালতের তদন্তের ভার দিয়েছে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা পিবিআইকে।
এখন আসা যাক প্রতিক্রিয়ার অংশে। এই যে মামলা হলো, তদন্ত শুরু হলো, এর প্রেক্ষিতে বিভিন্ন পক্ষ কি বলছে আর মামলাটাই বা এখন ঠিক কোন অবস্থায় আছে সেটা একটু জেনে নিই।
অভিযোগকারী কিন্তু প্রকাশ্যে তার নিরাপত্তাহীনতার কথা বলেছেন। তার ভাষ্য, আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগছি, আসামি তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে আমাকে হুমকি দিচ্ছে, আমি ন্যায়বিচার চাই। তার কথায় স্পষ্ট যে তিনি বেশ চাপের মধ্যে আছেন এবং ন্যায়বিচারের জন্য লড়ছেন।
এর ঠিক উল্টো দিকে অভিযুক্তের রাজনৈতিক দলের এক স্থানীয় নেতা, যদিও তিনি নাম প্রকাশ করতে চাননি, তিনি বলেছেন এটা একটা ব্যক্তিগত বিষয়, এর সাথে দলের কোনো সম্পর্ক নেই। তিনি আরও বলেছেন আদালত যে রায় দেবে সেটাই তারা মেনে নেবেন, মানে দল বিষয়টাকে ব্যক্তিগত বিরোধ হিসাবেই দেখতে চাইছে।
আর যার বিরুদ্ধে এত সব অভিযোগ, সেই আমান উল্লাহ আমান, তার সাথে কিন্তু অনেক চেষ্টা করেও যোগাযোগ করা সম্ভব হয়নি। এ বিষয়ে তিনি এখন পর্যন্ত পুরোপুরি নীরব। তো সব মিলিয়ে বর্তমান পরিস্থিতি হল, এই মামলাটা এখন আর কোনো ব্যক্তিগত অভিযোগের পর্যায়ে নেই। এটা এখন পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন মানে পিবিআইয়ের অধীনে একটা সক্রিয় তদন্তাধীন বিষয়। এই পুরো ঘটনাটা কিন্তু আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যখন কোনো রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ ওঠে, তখন ন্যায় বিচার পাওয়ার পথটা কতটা কঠিন হয়ে যায়। এই মামলার তদন্ত যত এগোবে, ততই হয়তো এই প্রশ্নটার উত্তর আরও পরিষ্কার হবে এবং জবাবদিহিতার বিষয়টি আরও বড় পরিসরে আলোচনায় আসবে।